নেব একজনকে, আবেদন করছে একজন, তাহলে এখানে আর কোনো কম্পিটিশনের সুযোগ নাই, তাহলে উনি ফাইনাল। তারপরে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে আবেদন করছে একজন, মোহাম্মদ সজীব কবির, আছেন?
ছোট ভাই স্যার।
কে আপনি?
ঘোড়াঘাটে লটারির মাধ্যমে ওএমএস র ডিলার নির্বাচিত। ইমরান প্রধান, ঘোড়াঘাট দিনাজপুর প্রতিনিধি। দিনাজপুরের ঘোড়াঘাট পৌর এলাকার ছয়টি পয়েন্টে লটারির মাধ্যমে ওএমএস ডিলার নির্বাচিত করা হয়েছে। গতকাল রবিবার উনত্রিশে জুন বিকেল চারটায় উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে উপজেলা খাদ্য নিয়ন্ত্রক কমিটির সদস্যদের উপস্থিতিতে লটারির মাধ্যমে ছয়টি পয়েন্টে ওএমএস র ডিলার নির্বাচন করা হয়েছে। এর আগে ঘোড়াঘাট পৌর এলাকার ছয়টি পয়েন্টে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের পর প্রার্থীরা ডিলারের জন্য আবেদন করেন। নির্বাচিত ডিলারগণ হলেন পৌরসভার নূরজাহানপুর এলাকার জাহাঙ্গীর আলম, ঘোড়াঘাট বাস স্ট্যান্ডে Mohammad Sajib Kabir, T and bus stand Nasir Mia, Osmanpur বাজারে মোহাম্মদ নাইম মিয়া, ঘোড়াঘাট পুরাতন বাজারে রাফসানজানি শুভ, বাগেরহাট বাজারে মোহাম্মদ মাহফুজার রহমান সাজু। লটারির কার্যক্রম চালু করেন কমিটির সভাপতি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম। এই সময় উপজেলা খাদ্য নিয়ন্ত্রক মোছা নাহিদা আক্তার, উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ রফিকুজ্জামান, তিন নং সিংড়া ইউপি চেয়ারম্যান সাজ্জাদ হোসেন, ঘোড়াঘাট প্রেসক্লাবের গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন।
ঠিক আছে। আচ্ছা, খোকন একটা উঠান,
আমি উঠাবো স্যার।
উঠান।
এই যে মাঝখানে
কার ভাগ্য তুলে দিল আল্লাহ।
দেখি এখন আল্লাহ
হ্যাঁ, কার নাম উঠতে পারে বলেন তো?
বলছিলেন আমার অন্যটি তুলছি আমি।
রাফসান জানি শুভ উঠছে না, শুভ রিসেন্টলি বিয়ে করছে তো, রিজিক আল্লাহ ফয়সালা দিবে, এই জন্য বলছে যে বিয়ে করলে এটা শেষ। তাহলে শুভ। এবার দেন বাগেরহাটে দুজন দেন। বাগেরহাটে মাহফুজুর রহমান সাজু আর ইদুয়ার আছে, দুজন আছেন। ওটা আল্লাহকে ডাকেন যে কাজের দিকে আছে।
হুম, একজন হাত ঢুকে দেন।
আর
চোখ বন্ধ করেন।
তোলার আগে বলেন তো কার নিয়ে তুলছেন ভাই? নিয়ার কারণ নাই, যা আছে।
আচ্ছা, কার নাম উঠতে পারে, কার নাম উঠতে পারে?
এটা সাজু চাচা তো।
মাহফুজুর রহমান সাজু,
আরে চাচা দেখলেন, আমি সাজু চাচার কথাই বললাম।
ঠিক আছে। আচ্ছা, তাহলে মোটামুটি এটা।